হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমরা আজকে যাচ্ছি নতুন একটা ছাদ ঢালাই করতে। তো সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা এখন পথের মধ্যে আছি। তো আসুন দেখাই আপনাদেরকে। ঢালাই কাজ চলছে, ছাদ ঢালাই। দেখুন, এটা আমাদের কাজ চলছে কন্ট্রাক্টর মমিনুর, যার YouTube channel Mominur construction. যদি কারোর প্রয়োজন পড়ে কখনো, অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। তার ইউটিউব চ্যানেলের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই চাইলে যোগাযোগ করতে পারেন যে কেউ। এবং তার বায়োডাটা দিয়ে দিছি, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখুন, ঢালাইয়ের কাজ চলছে, ঢালাই মিক্স হচ্ছে। ঢালাই ক্যারি করা অর্থাৎ বহন করা যে কত কষ্টের, তা শুধুমাত্র দেখলে বোঝা যায়, করা লাগে না। সব কাজ অনেক সময় সব কাজ করা লাগে না, কিছু কিছু কাজ আছে যেগুলো দেখলে বোঝা যায় যে আসলে কাজটা অনেক কষ্টের, অনেকটা কঠিন। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ছাদ ঢালাইয়ের পুরো মানে যেভাবে কাজগুলো সম্পন্ন করলাম। তো অর্ধেক হয়ে গেছে। এভাবে ঢালাই একের পর এক কড়া মাল, মাল বলতে আমরা ঢালাইকে যখন কড়াই আসে কিংবা ঢালাই যখন কাজ শুরু হয় তখন আমরা এটাকে ওই মাল হিসাবেই অভিহিত করি, কেউ খারাপভাবে নেবেন না। তো সিঁড়ি বওয়া অনেকটা কষ্টের, কিন্তু যারা ওঠে এদের কাছে অনেকটা সহজ হয়ে যায়। দীর্ঘদিন ধরে যারা কাজ করছে অনেকটা অভ্যাসে পরিণত হয়ে গেছে তাদের। কাজ সম্পন্ন করার পরে আসলাম খাওয়া দাওয়াতে।
তো আগের থেকে বলে রাখি, আমরা যে মহাজনের বাসায় কাজ করছি, মহাজনটা অমায়িক একটা মানুষ, খুব ভালো মনের মানুষ। আসলে মানুষ কিন্তু দিতে হতে পারলেই যে ভালো হয় তা কিন্তু না, মানুষ অনেক সময় তার ব্যবহারটা মুখ্য হয়ে দাঁড়ায়। তো আমাদের যে মহাজনটা ছিল, মহাজনটা মানে অনেক বড় মনের মানুষ, অনেক উদার মনের মানুষ। দোয়া করি মহাজন যেন সুস্থ থাকে এবং তার আল্লাহ রিজিক হায়াত দুটোই ভালোভাবে রাখুক এবং নেক হায়াত দান করুক। তো আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আমরা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত আছি। এটা হলো আমাদের কন্ট্রাক্টর, যার বয়স অল্প কিন্তু আসলে কাজের মেধাটা অনেক। আপনারা চাইলে তাকে কাজ দিয়ে পরখ করে যাচাই করে দেখতে পারেন। মাঝে মাঝে খাওয়ার ভেতরেও কিছুটা দুষ্টুমি চলে এসছে। আমি এটা খাওয়া দাওয়া করছি। আজকে আমরা মিস্ত্রি আসছিলাম মোট পাঁচজন, আর একজন মহাজনের ভাইপো, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। আর তার আগেই ঢালাই মেশিন এর সাথে যারা থাকে, যেসব ভাইরা ছিল, তারা খাওয়া দাওয়া করে উঠে গেছে। তারপর আমরা চলে আসলাম ছাদে, যে ছাদটা আমরা কিছুক্ষণ আগেই ঢালাই করছি। অনেকটা রৌদ্রের তাপে অনেকটা শুকিয়ে গেছে ছাদ। এবার ঝাড়ু দিয়ে আমাদের এক মিস্ত্রি দেখেন মজা করছে, লাভ আঁকিয়েছে। তারপর পুরো ছাদটা ঝাড়ু দিয়ে আঁচ করে দেওয়া হলো, যাতে জলছাদের জলছাদটা সিমেন্টগুলা ভালোভাবে কামড় খায়। এটা হলো পুরো বিল্ডিং এর ছাদ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।